কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। ঠাকুরের কথা মানে কোনখান থেকে শুরু করব এটা খুঁজে পাই না আমি, কোনখান দিয়ে বলবো, কি করব। দিদি বললেন ডিপির কাজ, হ্যাঁ ডিপির কাজে করছি। তো ডিপির কাজ মানে দীক্ষাপত্র সমীক্ষার কাজ। তো এই কাজটা আচার্যদেব করতে বলেছেন, এটা আমাদের নিজেদের ভালোর জন্যই করতে বলেছেন। এইটা করলে আমরা নিজেরাই ভালো থাকবো। সত্যি সত্যি যেদিন যাই খুব ভালো থাকি, আর যেদিন কোনো কারণে যেতে পারি না মনটা খুব খারাপ থাকে, শরীরটাও খারাপ থাকে। শরীর আমার এমনিতে খুব একটা ভালো যায় না, কিন্তু ঘরে বসে থাকলে আরও বেশি খারাপ লাগে। তো যেদিন যাই ভালোই থাকি। তো আমাদের সেদিন সুপ্রিয়া বোন বলছিল যে চারটে আমাদের উপকার হয়, যে মানে শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক, হ্যাঁ, আর সামাজিক, চারটে উপকার হয় ডিপির কাজ করলে। শারীরিক কেন হয়? আচার্যদেব আমাদেরকে হেঁটে যেতে বলেছেন। তো আমরা হেঁটে গেলে, হাঁটাহাঁটি করলে দেখো সকালে সব হাঁটে, বিকালে হাঁটে, এখন সব একটা একটা ফ্যাশন হয়েছে, দেখবেন বাইরে ভোরবেলায় আর সন্ধ্যেবেলায় খুব হাঁটাহাঁটি করে সব। তো আমাদেরকে বলছেন যে বিকালবেলাতে ওই টাইমটা আমাদের মেয়েদের বিশেষ কিছু কাজ থাকে না, তো আচার্যদেব ওই টাইমটা আমাদের ডিপির কাজ করতে বলেছেন। তো ওই যদি হেঁটে হেঁটে যাই আমরা, তো আমাদের শরীরটা ভালো থাকবে, পাঁচজনের সঙ্গে মিশবো, কথা বলবো, ঠাকুরের কথা বলবো, ঠাকুরের কথা জানবো, শুনবো, শিখবো, এতে আমাদের মানে ভালো হবে, শরীর মন সব কিছুই ভালো হবে, শারীরিক মানসিক দিক থেকে আমরা ভালো থাকবো। আর সামাজিক ভালো কেন না, ওই যাদের বাড়ি যাচ্ছি, যারা ঠাকুরকে ছেড়ে আছেন, ওই যে ঠাকুর খুব কষ্ট পাচ্ছে না যারা ঠাকুরকে ছেড়ে আছেন, কিন্তু আমরা যতগুলো বাড়ি গেছি এখনও পর্যন্ত তারা সবাই আবার মানে ইয়ে হচ্ছে, খুব হয়তো এক দুজন ছাড়া তো সবাই মানে চাইছে যে কেউ আসুক, আমরা মানে সে কীরকম ইয়ে মানে কেউ যেন আকুল হয়ে আছে যে কেউ আসুক আমাদের কাছে, আমরা কোথায় ইষ্টভীতি জমা দেবো, আমরা কী করবো, কোথায় যাবো, কিন্তু কিছু জানে না, এইরকম অবস্থাতে পড়ে আছে সব। তো আমরা যাচ্ছি তখন তারা কত মানে আনন্দিত হচ্ছে, গিয়েও আমাদের ভালো লাগছে। অনেক অনেক পরিবার দেখছি আবার নতুন করে সব করছে, এটাও ভালো লাগছে। এটা একটা সামাজিক উপকার হচ্ছে, তারা ভালো থাকবে। ঠাকুর বলেছে যে মানে পড়শিরা তো নিপাত যাবে, তুই বসে সুদ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তো পাড়া প্রতিবেশী সবাই যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, দীক্ষিত অদীক্ষিত ঠাকুর তো এই দেখি তো সবাইকেই মানে বলছি যে ভালো রাখো, যারা দীক্ষিত নয় তারাও যদি ঠাকুরের মানে নিয়ম নীতিগুলো মেনে চলে তারাও ভালো থাকবে। আর যারা দীক্ষা নিয়েছে তাদের তো তারা তো সবই জানে, তাদেরকে কিছু বলার নাই, তারা মানে যদি মানে তা ভালোই থাকবে। তো এই ইয়েতে একটা মানে গল্প বলছি, গল্প নয় একটা ঘটনা, রিসেন্ট একটা ঘটনা, যে ওই জামুরিয়ার কাছে মণ্ডলপুর গ্রামে তো মানে মারা গেছিল ডিপি ওয়ার্কের কাজে। তা একটা বাড়িতে গেছে, ওইখানে একটা 10-12 বছরের ছেলে মানে খুব অসুস্থ, সে স্কুলে যেতে পারে না, বাইরে বেরোতে পারে না, বন্ধু বান্ধবদের সঙ্গে খেলা করতে পারে না, তার মানে সারা শরীরটা গলে গলে যাচ্ছে, হাতের এতে গেলে পোকা বেরোচ্ছে, এরকম অবস্থা। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু করছে, যা করার করেছি, কিন্তু ভালো হয়নি, ভালো হচ্ছে না। তো ওই যে একটা মানে মা ছিলেন, ধীতি নাম ওই মায়ের, তো ধীতি মা আচার্যদেবের কাছে গেছেন, ওইটা দেখেও ভালো লাগেনি, খুব কষ্ট পেয়েছেন উনি। তো যখন আচার্যদেবকে মানে বলেছেন, আচার্যদেব রানীগঞ্জের দাদাদেরকে মাদেরকে ওইটা দেখতে বলেছেন যে ওটা তোমরা দেখো। তো রানীগঞ্জের সব দাদা মায়েরা ওই বাড়িতে গেছে, দেখেছে। তারপর ওই খোকারঞ্জন দে এই ইয়েতে এই কলেজ পাড়াতে ওই উনি ইয়ে মানে ঋত্বিকও বটেন আমাদের, আর উনি মানে কি বলে সিভিল ইঞ্জিনিয়ার, এই প্ল্যান করে ইঞ্জিনিয়ার, এই অনেক বাড়ি করেছে, আমার বাড়িটাও করেছে প্ল্যান।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার। খোকন হ্যাঁ,
তো ওনাকে অনেকদিন থেকেই চিনি।
ডাক্তার দাস।
হ্যাঁ, তো ওই উনি ওনাকে দিয়ে দীক্ষা মানে দেওয়া করিয়েছেন, দীক্ষা দেওয়া হয়েছে। তারপর আচার্যদেবের কাছে ওই ছেলেটাকে নিয়ে গেছে। তো আচার্যদেব বলেছেন যে ওখানে হসপিটালে, আমাদের আশ্রমের হসপিটালে দেখাতে বলেছেন। তো দেখানো হয়েছে। তো ওনারা কলকাতাতে হাসপাতালে দেখাতে বলেছেন। ওই এই হাসপাতাল আমি ভুলে বলেছে, হ্যাঁ
68।
কলকাতা হাসপাতালে নিয়ে গেছে। তো ওখানে দেখেছে, ওখানে বলেছে যে মানে একজন ডাক্তার দেখেছেন, উনি আবার স্কিনের ডাক্তারকে রেফার করেছেন। তো বলছে যে থাকতে হবে কদিন। তো ওনার সাথে কেউ সেরকম ছিল না থাকার মতো। তো 68 মন্দির আছে আমাদের কলকাতাতে, তো ওইখানে থাকার ব্যবস্থা করে ওইখান থেকে ওই ছেলেটা চিকিৎসা করা হয়েছে। তো সেই ছেলে এখন সম্পূর্ণ সুস্থ, এখন স্কুল যায়, মানে যেমন স্বাভাবিক ছেলে সেরকমই সুস্থ ছেলে। তো দেখুন মানে আচার্যদেবের আশীর্বাদে ওই ছেলেটা ভালো হয়ে গেল। আর ওই ডিপির কাজটা হচ্ছে বলেই ওই বাড়িতে ওই মারা গেল, তাই ওই মানে আচার্যদেবের কাছে মানে নিবেদন করা হলো, আচার্যদেব ওইটা দেখতে বললেন। তো ডিপির কাছে যদি না হতো তাহলে ওই ছেলেটা ভালো হতো না, ওই ছেলেটা এরকমই অবস্থা হয়েছিল। তো এখানে স্বপ্না দিয়েছে, সুপ্রিয়া আছে, ভালো ভালো কথা বলে, আমি ওদেরকে কিছু বলতে বলবো, এই বলে আমি শেষ করছি। জয় গুরু সবাইকে।